এখন আর বাজার থেকে কেন কিনে খাবেন, মাত্র ২ কাপ সুজি দিয়ে খুব সহজে এভাবে বাড়িতেই বানিয়ে নিন। ভীষণ খাস্তা মুচমুচে আর খেতে একেবারে দারুণ টেস্টি। আর একবার বানিয়ে এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন সারা মাস জুড়ে। আর যখন খুশি হালকা খিদে পেলে কিংবা চায়ের সাথে এগুলো খেতে পারবেন। আর বিশেষ করে বাচ্চারা তো এগুলো সবচাইতে বেশি পছন্দ করবে। আর সেজন্যই প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে 2.5 কাপ পরিমাণ মতো জল। জলটা প্রথমে একটু গরম করে নেব। শীতের দিন জল গরম হতে একটু সময় লাগবে, তবে জলটা ভালোভাবে গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। জলটা প্রথমবারের মতো ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মতো সুজি। যে মোটা দানার সুজিটা হয় সেটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা সরু মোটা মানে বাজার থেকে যেরকম সুজি কিনতে পারবেন সেরকম সুজি এক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবার সুজিটা প্রথমে কিন্তু এই জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই কাজটার সঙ্গে সঙ্গে করবেন, বেশি দেরি হয়ে গেলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যেতে পারে। সুজিটা ভালো করে মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো ময়দা। এবারে ময়দার সাথে সুজিটা আবারও ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম আঁচে দিয়ে রাখবেন, নইলে জলটা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর আটাটা কিংবা ময়দাটা ভালো করে সেদ্ধ হওয়ার আগেই কিন্তু জলটা পুরো শুকিয়ে যাবে। আমি এখানে ময়দা নিয়েছি, আপনারা আটা দিয়েও কিন্তু বানাতে পারেন। আর খুব ভালো করে এবারে কিন্তু এটা মিশিয়ে একদম সেদ্ধ করে নিতে হবে। আর যখন দেখবেন এই ডোটা একদম এক জায়গায় হয়ে আসছে, তখন এটা কিন্তু এর থেকে নামিয়ে নিতে হবে। তার মানে ডোটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে সুজি আর ময়দার এই ডোটা একটু হালকা গরম থাকা অবস্থায় খুব ভালো করে কিন্তু এভাবে মেখে নেব। প্রথম অবস্থায় মাখা হয়ে গেছে আর সুজির দানাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মতো গুঁড়ো করা চিনি আর দিয়ে দেবো সামান্য 1 চুটকি মতো বেকিং সোডা।
একদম সামান্য অল্প একটু বেকিং সোডা এখানে ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচি মতো সাদা তিল। তিলটা দিলে পরে এই স্বাদটা কিন্তু খুব সুন্দর আসে। তবে এর মধ্যে আপনারা এলাচের গুঁড়ো দিতে পারতেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না, দিলে আরও খুব সুন্দর একটা গন্ধ আসতো। এবারে আবারও খুব ভালো করে একসঙ্গে সব কিছু মিশিয়ে আর একবার মেখে নেব। চিনিটা দেওয়ার পর একটু কিন্তু এই ডোটা একটু ভিজে ভিজে মতো, মানে জল জল মতো ভাব লাগবে, সেজন্য দেখবেন হাতের মধ্যে কিন্তু লেগে যাবে। তবে খুব ভালো করে মাখতে হবে যেন সম্পূর্ণ চিনিটা এর সাথে ভালো করে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সবশেষে 1 চামচ মতো দানা চিনি। দানা চিনিটা এর মধ্যে দিলে পরে এইগুলো ভিতরে থাকবে আর বেশ খাওয়ার সময় ভালো লাগবে দানা চিনিগুলো। আর যখন এগুলো তৈরি হওয়ার পর চিনিগুলো ফুটে উঠবে তখন সেগুলো দেখতেও ভালো লাগবে। আর এটা সবার শেষে দেওয়া হলো যাতে এটা না গলে যায়। এবারে হাতের মধ্যে লেগে গেছে বলে সামান্য একটু ঘি নিয়ে আবার এই ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর ফলে হাতে আর লেগে থাকবে না। আর ঘি দেওয়ার পরে সুজির গাটাও কিন্তু একদম মসৃণ তেলানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে রেস্ট রেখে দেবো কিছুক্ষণ। আর ততক্ষণ এখানে আমি কিছুটা গুড় নিয়ে নিয়েছি। এই গুঁড়োগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একদম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিচ্ছি, চৌকো চৌকো সাইজ করে। আমি এখানে ভেলে গুড় নিয়েছি, আপনারা চাইলে পাটারি গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। সবকটা গুড় এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর সঙ্গে নিয়েছি কিছুটা কুড়িয়ে নেওয়া নারকোল। এবারে আগে থাক থেকে যে ডোটা আমি মেখে রেখেছিলাম ঢাকা দিয়ে রেস্টে, তার থেকে অল্প একটু অংশ এভাবে কেটে নিচ্ছি। এবারে এটা হাতের মধ্যে নিয়ে এরকম এক জায়গায় করে নিয়ে এসে এরকম গোল গোল বলের মতো করে নেব। একটু বড় বড় সাইজের করছি, তাহলে এগুলো তৈরি করতে সুবিধা হবে এবং বানানোর পরে দেখতেও ভালো লাগবে। প্রত্যেকটা বল প্রায় একই মাপে তৈরি করার চেষ্টা করলাম। আর দেখুন বলের গাগুলো কিন্তু এরকম একদম মসৃণ তেলানো হয়েছে। এবারে একটা বল হাতের মধ্যেখানে নিয়ে এরকম একটু গর্ত মতো করে নিয়ে একটা খিলি তৈরি করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাক থেকে কুড়িয়ে রাখা নারকোল। আর ঠিক এবার দিয়ে দেবো এক টুকরো গুড়। আর এর উপরেও আবার কিছুটা নারকোল কোড়া দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে চেপে দিয়ে এই পুরটাকে দুই মুখ ভালো করে এক জায়গায় করে নিয়ে একদম মুখটাকে সিল করে দেবো।
সিল করে দেওয়া হয়ে গেলে আবারও মুখগুলো এরকম এক জায়গায় করে নিয়ে এসে হাতের মধ্যখানে রেখে আবার একটা বলের মতো করে নেব। করা হয়ে গেলে এবার হাত দিয়ে আবারও চ্যাপটা করে দেবো একটু, যাতে আকৃতিটা একটু চ্যাপটার মতো হয়। প্রত্যেক কটা আমি একইভাবে এখানে তৈরি করে নেব। ভিতরে এই পুরটা দেওয়ার জন্য কিন্তু এগুলো খেতে আরও সুন্দর লাগে। প্রত্যেক কটা আমি কিন্তু ঠিক একইভাবে তৈরি করে নেব। প্রত্যেক কটা আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এবারে কড়াই কিছুটা তেল নিয়েছি, আর তেলটা কিন্তু প্রথমে ভালো করে হাই হিটে গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখবো। তারপরে এক এক করে এগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। আর প্রথম অবস্থায় কিন্তু এগুলো খুবই নরম থাকে, তাই একদমই নাড়াচাড়া করব না। এই অবস্থায় কিছুক্ষণ ধরে এক পিঠ ভাজা হতে দেবো। পুরোপুরি যখন দেখবেন এক পিঠ ভাজা হয়ে তলার দিকে হালকা লালচে ভাব আসতে শুরু করেছে, তখন এগুলো একটা একটা করে এভাবে উল্টে দেবো। তাহলে দেখবেন একটাও ভাঙবে না কিংবা উল্টোনোর সময় কড়ার তলায় লেগে যাবে না। আর কতটা কিন্তু ফুলে উঠেছে একদম, দেখুন প্রত্যেক কটা নাস্তাই একেবারে একদম ফুলে ডাবল হয়ে গেছে। এগুলোকে আপনারা বিস্কুটও বলতে পারেন, আবার কিন্তু পিঠেও বলতে পারেন। যেহেতু শীতকাল চলছে তাই পিঠে হিসেবেও কিন্তু এগুলো আপনারা যে কোনো উপাতে সার্ভ করতে পারেন। আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি সবার কিন্তু এগুলো খুব পছন্দ হবে। ওপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা নারকেল আর গুড়ের পুরে ভরা। পুরো ইমাজিন করে দেখুন খেতে কতটা সুন্দর লাগবে এগুলোকে। আর প্রত্যেক কটা উল্টে পাল্টে কিন্তু ভালো করে একটু লাল করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় সিম আঁচে দিয়ে ভাজবেন, তাহলে ভালো খাস্তা হবে এগুলো। প্রত্যেকটা ভাজা হয়ে গেলে এবার এক এক করে এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভাজা এই বিস্কুটগুলো আমি একটা অন্য ট্রেনের মধ্যে তুলে নিচ্ছি। আর কিছুক্ষণের জন্য এভাবে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলে কিন্তু এগুলো আরও ক্রিস্পি হবে। আর প্রতিদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। একটা বিস্কুট আমি এখান থেকে ভেঙে নিয়ে দেখালাম, দেখুন কত সুন্দর হয়েছে। ওপরটা পুরো খাস্তা, ভিতরটা একদম দারুণ স্বাদের পুরে ভরা। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।